দেখেন দর্শক, আজ আবারও পানির মাঝে পাতিল দিয়ে কি এক আজব খেলা নিয়ে আসছে বিনোদন মানেয় রশিদ ভাই। চলুন দর্শক, তার কাছ থেকেই জেনে নেওয়া যাক আজকের খেলা নিয়ম ও পুরস্কার কি। ও রশিদ ভাই, রশিদ ভাই, আজকে আবার কি খেলা নিয়ে আসছেন?
ভাই ভাই আজকে আমরা মধ্যদাপুনিয়া সরকারি পুকুর পার পুকুরে পাতিল বাইশ খেলার আয়োজন করছি ভাই।
হ্যাঁ, পাতিল বাইশ, এটা আবার কেমন খেলা ভাই?
হ্যাঁ ভাই, এই দেখছেন ওই যে ওদিক দিয়ে বেলুন দেন, আমরা এক লাইন দিছে।
হ্যাঁ
আবার এই যে দেখেন আরেক সারি বেলুন, এর মাঝখান দিয়ে পাতিলের ভিতর বসে বাইশ দিয়ে ওপারে পার হইতে হবে।
হ্যাঁ, পাতিলের ভিতরে বৈশা।
হ্যাঁ, পাতিলের ভিতরে বসে ওপারে পার হইতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
যে সবার আগে পার হতে পারবে আজকে আমাদের সেই বিজয়ী ভাই।
সেই বিজয়ী।
হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে দেখান আজকে আপনার পাতিল বাইশের খেলাটা কেমন।
ভাই, আজকে শুধু বিনোদন না ভাই, পুরস্কারেও ভরপুর।
পুরস্কারে ভরপুর,
হ্যাঁ, আজকে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কারের ব্যবস্থা করেছি।
তৃতীয় পুরস্কার পর্যন্ত আছে।
হ্যাঁ ভাই, প্রথম পুরস্কার আছে বিশাল আকারের একটি মোরগ টাইগার।
বিশাল আকারের মোরগ।
হ্যাঁ, দ্বিতীয় পুরস্কারও আরো একটি বড় মোরগ, তৃতীয় পুরস্কারও একটি বিশাল আকারের মোরগ।
আচ্ছা ভাই, তাহলে কি তিনটি মোরগ দিতেছেন?
হ্যাঁ, তিনটি মোরগ দিচ্ছি। আর যারা ভাই খেলায় অংশগ্রহণ করছে, যারা জিততে পারবে না, সবাই তার জয়লাভ করবে না, যারা পরাজয় বরণ করবে তাদের জন্য রয়েছে এক জোড়া করে কবুতর।
হ্যাঁ, তা তো নাই। কবুতর।
হ্যাঁ ভাই, ভাই দেখেন বিনোদনের পর এরপরে শুধু এটা নেই, দেখেন ওই পাশে হাজার হাজার দর্শক অপেক্ষা করছে।
আচ্ছা ভাই, দেখান আজকের বিনোদনমূলক খেলাটা। ও হো, তাই তো ভাই, এটা তো আমি খেয়াল করি নাই ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, শুরু হয়ে প্রস্তুত, শুরু হয়ে গেল খেলা। যাচ্ছে যাচ্ছে খেলোয়াড় পাতিল বাইশ নিয়ে। 3 4 আজকে শেষ পয়েন্টে চলে যাচ্ছে প্রায়। হ্যাঁ, আজকের পাতিল প্রতিযোগিতা আমাদের শেষ পর্যায়ে চলে যাচ্ছে সুন্দরভাবে পাতিল। হ্যাঁ, ধন্যবাদ সকল খেলোয়াড় সুন্দরভাবে এগিয়ে আসছে আজকে। আজকে সকল প্রতিযোগী সুন্দরভাবে এগিয়ে আসছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রথম স্থান পেয়ে যাব।
সুন্দর সুন্দর ভাবে আজ প্রথম, দ্বিতীয়, তৃতীয় পেয়ে যাচ্ছি আমরা। পেয়ে গেলাম তৃতীয় প্রতিযোগী। ছবি নাও, এদিক ছবি নাও, নামাচ্ছি, হ্যাঁ নামাও। মানে রশিদ ভাইয়ের পেজ থেকে আজকে এক বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলার আয়োজন করা হয়েছিল পাতিল বাইশ। পাতিল বাইশে অংশগ্রহণ করে পঞ্চম স্থান অধিকার করেছে আমাদের কি নাম, মোহাম্মদ সুমন মিয়া। এই পেজ থেকে পেয়ে গেল এক জোড়া কবুতর। চতুর্থ স্থান অধিকার করেছে কি নাম, মোহাম্মদ ইসমাইল হোসেন। ইসমাইলকে দেওয়া হলো বিনোদন মানে রশিদ ভাইয়ের পেজ থেকে এক জোড়া কবুতর। সবাই ইসমাইল জন্য একটা করে তালি। আজকের খেলা তৃতীয় স্থান অধিকার করেছে আনিসুর রহমান উজ্জ্বল। আনিসুর রহমান উজ্জ্বলকে দেওয়া হলো বিনোদন মানে রশিদ ভাইয়ের পেজ থেকে একটি বিশাল আকারের মোরগ। আজকের খেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে শান্ত মিয়া। শান্ত মিয়ার জন্য সবাই একটা করে তালি। পেয়ে গেল বিনোদন মানে রশিদ ভাইয়ের পেজ থেকে আরো একটি বিশাল আকারের মোরগ। আজকে পাতিল বাইশ খেলায় অংশগ্রহণ করে প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ ইমামুল হোসেন, না ইমামুল হাসান। ইমামুল হাসান অত্যন্ত সুন্দর এবং প্রদর্শন খেলা হিসাবে এগিয়ে চলে আসছে সবার আগে। তাই বিনোদন মানে হয়ে গেল এক বিশাল আকারের টাইগার মোরগ। আবারও ইমামুলের জন্য সবাই একটা জোরে করতালি। পেয়ে গেল বিনোদন মানে রশিদ ভাইয়ের পেজ থেকে একটি বিশাল আকারের মোরগ।